প্যান্ট, এই যে দেখেন মাত্র আটশো টাকা।
একটা শার্ট আর একটা প্যান্ট অনলি ফর আটশো টাকা
পুজো প্যান্ট হবে আঠাশ থেকে ছত্রিশ, শার্ট হবে আপনার এম এল এক্সেল, মানে কাস্টমার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
নিতে পারবে আপনারা।
এই যে হুম ব্রোকলেস থাকবে।
এই দেখেন, এটা কিন্তু সুন্দর একটা বকলেস দেওয়া আছে।
এই যে ভাই মোবাইল প্যান্ট ছয় পকেটের, এই যে হ্যাঁ চেকের মধ্যে কটন শার্ট, মসজিদ কটন শার্ট, এই যে
মোবাইল পেন যারা নিতে চায়, তো এটার মধ্যে কালার আছে, চেক আছে, এটা হচ্ছে এক কালারের আর কি, চেক শার্টের ভিতরে। হ্যাঁ, এটা কাপড় আপনারা দেখে নিতে হবে। ম্যাগনেট কাপড়ের শার্ট যারা নিতে চায় অল ওভার প্রিন্টের ভিতরে
হ্যাঁ নতুন আসছে। এই যে এই যে আরেকটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এগুলো হচ্ছে সব হাওয়াই শার্টের ভিতরে, কেমন?
এই যে আরেকটা, হ্যাঁ হাওয়াই শার্ট, এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে।
এই যে প্রচুর পরিমাণে colour design all over Bangladesh নিতে পারবে, নিতে পারবেন।
এই যে আরেকটা কালার, হুম হুম প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, প্রচুর কালার ডিজাইন ডিজাইন আছে।
এই যে এই যে আরেকটা চেকের মধ্যে, এই যে হচ্ছে নতুন মাল, এটা নতুন আসছে।
আচ্ছা, চেকের মধ্যে। আচ্ছা, এগুলো সব ম্যাগনেট কাপড়ের।
এই যে আরেকটা দেখেন, হুম এটার মধ্যে সাদাও আছে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে থ্রি ডি প্রিন্ট, পুরা সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, সম্পূর্ণ এক কালার।
হ্যাঁ হ্যাঁ থ্রি ডি প্রিন্ট একদম অস্থির।
আচ্ছা, এই কাপড়টা দেখেন ম্যাগনেট কাপড়ে প্রচুর ডিজাইন।
হ্যাঁ এই যে আরেকটা ম্যাগনেট, হ্যাঁ প্রচুর কালার, প্রচুর কালেকশন পূজা উপলক্ষে, সব পূজা উপলক্ষে ধামাকা অফার, অভাব নেই ম্যাগনেট।
আচ্ছা, কেমন? এই যে ম্যাগনেট কাপড়, থ্রি ডি প্রিন্ট।
এই যে আরেকটা, হ্যাঁ
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে এসেছি আমরা আলবি ফ্যাশনে। আর যারা নিতে চাচ্ছেন formal pant, formal shirt, তাছাড়া Cuban collar shirt, formal pant, mobile pant, যে কোনো ধরনের কালেকশন সব পাবেন আলবি ফ্যাশনে। আর এখানে আসলে একদম কম দামের মধ্যে ফুল প্যাকেজ পেয়ে যাবেন। আছে আমার সামনে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আবার আপনার সাথে, অনেকদিন
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর চলে আসছি। তো এবার দর্শকদের জন্য আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন?
পূজা উপলক্ষে ধামাকা ধামাকা অফার সব নিয়ে আসছি।
শুনলাম যে আজকে একদমই কম দামে দিচ্ছেন।
হ্যাঁ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন যেন আপনি নিতে পারেন, অন্যজন নিতে পারে।
আচ্ছা ভাই, কি কি পাওয়া যাচ্ছে? আচ্ছা, মানে এরকম অফার থাকবে আজকে।
হ্যাঁ এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো বিরানব্বই নম্বর দোকান, আট নম্বর গলি, আলবি ফ্যাশন ফ্যাশন।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন। আলবি ফ্যাশন। ওকে, আর আমরা কালেকশনগুলো দেখতে থাকি। আপনার হাতে তো দুইটা আছে দেখতেছি
হ্যাঁ এই যে দেখেন একটা প্যান্ট একটা শার্ট, কত টাকা বলেন?
শার্ট। কত করে? এক হাজার?
আটশো টাকা পূজা উপলক্ষে।
মাত্র আটশো।
হ্যাঁ এই প্যান্ট, এই যে দেখেন, হ্যাঁ মাত্র আটশো টাকা পূজা পূজা উপলক্ষে ধামাকা অফার।
একটা শার্ট আর একটা প্যান্ট অনলি ফর আটশো টাকা। চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে,
সারা বাংলাদেশে যার ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে কুরিয়ার করবো।
অল ওভার বাংলাদেশ। ওকে,
হ্যাঁ যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন। এই একটা প্যান্ট একটা শার্ট,
তো ভাই এই প্যান্টের বা শার্টের সাইজ হবে কয়টা?
প্যান্ট হবে আঠাশ থেকে ছত্রিশ, শার্ট হবে আপনার এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে।
হ্যাঁ আর ব্ল্যাক প্যান্টটা দেখাচ্ছি কেন, এই প্যান্টটা আমার কাছে অ্যাভেলেবেল আছে বেশি।
আচ্ছা, আর চাইলে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন,
এই যে হুম মানে কাস্টমার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
নিতে পারবে আপনারা।
এই যে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওকে, মাত্র পড়বে আটশো টাকা।
এই যে আরেকটা আমি যেটা পরে আছি শার্ট আর মোবাইল প্যান্ট পরে আছি আমি, এটা দেখাবো
হ্যাঁ, এই শার্টটাও কিন্তু সুন্দর আছে। আচ্ছা, এছাড়াও তাদের কাছে হাফ স্লিভ, ফুল স্লিভ সব ধরনের শাড়ি পাবে।
অনেক দেখে, হ্যাঁ আমি দেখাবো অনবন। এই যে আটশো টাকা মাত্র, হ্যাঁ আটশো টাকা।
ওকে, দাম পড়বে মাত্র আটশো টাকা।
এই যে হচ্ছে গিয়ে হুম ব্রোকলেস থাকবে, আর এটা কিউবান কালারের শার্ট, হ্যাঁ মাত্র আটশো টাকা।
আর ব্ল্যাক কালার প্যান্টটা আমি একটু দেখাই দিই, দেখেন এটা কিন্তু সুন্দর একটা বকলেস দেওয়া আছে, কেমন? একটা বিচের একটা শার্ট পাবেন। আর আপনাদের যেটা পছন্দ ওইটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম এই যে আরেকটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকবো।
অল ওভার বাংলাদেশ। কেমন কালারফুল।
হ্যাঁ মাত্র আটশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হাওয়াই শার্টের ভিতরে, কেমন?
এই যে আরেকটা, হ্যাঁ হাওয়াই শার্ট আর একটা প্যান্ট আটশো টাকা মাত্র।
এরকম একটা শার্ট পাবেন আর একটা প্যান্ট পাবেন, দাম পড়বে আটশো টাকা।
হ্যাঁ এই টেন্সিল কাপড়ের মধ্যে মাত্র আটশো টাকা।
ওকে, আটশো টাকা।
অনেকগুলো কালার আছে।
এই যে আরেকটা, হ্যাঁ মাত্র আটশো টাকা।
এই যে প্রচুর পরিমাণে কালার, ডিজাইন, সাইজ হবে। আটশো টাকা।
যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
ওকে,
আটশো টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করলে একদম হাতে পৌঁছে যাবে প্রোডাক্ট।
একদম হাতে পৌঁছে যাবে।
মাত্র আটশো টাকা।
ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবে, নিতে পারবেন আপনারা।
এই যে আরেকটা, হ্যাঁ সারা বাংলাদেশে মাত্র আটশো টাকা।
আটশো টাকা পড়বে।
এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এই যে হ্যাঁ
এই যে এই শার্টটাও কিন্তু ঠিক আছে। আর এগুলা লং টাইম আপনারা পরতে পারবেন। এই কাপড়গুলো আছে না স্টিচের ভিতরে, তো অনেকদিন পরতে পারবেন আপনারা।
পড়তে পারবেন, সফট স্টিচের ভিতরে, হ্যাঁ মাত্র আটশো টাকা। এই
আমরা তো জানি আপনাদের কাছে ফর্মাল শার্টও আছে, চেক শার্টও আছে।
হ্যাঁ সব দেখাবো নতুন নতুন পুজো উপলক্ষে, মাত্র আটশো টাকা।
ওকে, আটশো টাকা পড়বে। তো এবার কিন্তু মোবাইল প্যান্টও নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ এই যে ভাই মোবাইল প্যান্ট ছয় পকেটের, হ্যাঁ সাদার মধ্যে, হ্যাঁ এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের।
মোবাইল প্যান্ট যারা নিতে চায়, এটা হচ্ছে ছয় পকেটের। এগুলো কি এক্সপোর্টের? আচ্ছা,
মানে কালারটা এতটাই জোস, ফিনিশিংটা এতটাই জোস, আমার নিজের পড়তে ভালো লাগে এগুলা।
সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেকেই পড়তে ভালো লাগে।
আর আমি একটা পরেছি এটার মধ্যে দেখেন, এই যে হ্যাঁ মাত্র এটা হবে আঠাশ থেকে ছত্রিশ, এটা হবে এক পিস পাঁচশো, তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
ওকে, তো এটার মধ্যে কালার আছে, চেক আছে, এটা হচ্ছে এক কালারের আর কি। কমর কয়টা হবে? দাম পড়বে কত? এক পিস পাঁচশো, তিন পিস বারোশো টাকা।
হ্যাঁ কালার দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান।
আচ্ছা, তো যারা কম টাকার মধ্যে মোবাইল পেন নিতে চায় তারাও নিতে পারেন।
হুম এই যে একটা, আর আমার আমার পরনেরটা দেখেন, এই যে হ্যাঁ চেকের ভিতর, এই যে একটা, এক পিস পাঁচশো, তিন পিস বারোশো টাকা।
হুম, ওইটা হচ্ছে চেকের ভিতরে, চেকের ভিতরে এটা। আচ্ছা, ব্লুর ভিতরে এটা তিন পিস বারোশো টাকা।
এই যে আরেকটা কালার, হুম এক্সপোর্টের চেকের মধ্যে অস্থির অস্থির কালারগুলা, এক পিস পাঁচশো, তিন পিস বারোশো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটা হচ্ছে চেক, সম্পূর্ণ চেকের মধ্যে। আচ্ছা, তিন পিস বারোশো টাকা।
হ্যাঁ এই যে আরেকটা, যার যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, সারা বাংলাদেশে নিতে পারবে।
ওকে, এই যে সলিডের ভিতরে একদম, চাইলে তো সারা বাংলাদেশে নিতে পারবে।
এই যে আরেকটা দেখেন, হুম
প্রচুর কালার ডিজাইন, কেমন? তো এগুলোর সাথে চাইলে আপনারা একটা শার্টও নিতে পারেন।
শার্ট নিতে পারেন, এই যে আমি একটা পরে আছি শার্ট হাপাতা,
আচ্ছা, এই শার্টগুলোর প্রাইস কত করে? সিঙ্গেল শার্ট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ এই যে একটা
আর এরকম একটা প্যান্ট পড়বে পাঁচশো, তিন পিস নিলে পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। ভাই এবার সিঙ্গেল শার্ট, হ্যাঁ চেকের মধ্যে কটন শার্ট, হ্যাঁ পুজো উপলক্ষে নিয়ে এসেছি।
সিঙ্গেল শার্ট যারা নিতে চায় চেক শার্টের ভিতরে। ওকে, এগুলো সম্পূর্ণ কটন কাপড়, তাই না? আবার কালার চলে যাবে না তো?
না এগুলো পুরো এক্সপোর্টের গার্মেন্টসের কাপড়, এক পিস পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, এক পিস পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে একটা কালার, এটার এম এল এক্সেল,
এই যে সাইজ হবে কয়টা দেখেন, তাদের চেকটা কিন্তু প্রত্যেকটা মিলানো একদম, এটা আর এটা কিন্তু একদম মিলানো চেক।
অস্থির। এই যে এক পিস পাঁচশো, পাঁচশো।
এক পিস পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ এম এল এক্সেল এই যে কালার, পুজো উপলক্ষে আমি চেককে আমি এই চেক শার্টগুলো নিয়ে আসছি।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। ওকে, আর যেহেতু এখন গরম, তো গরমের মধ্যে কটন কাপড়টাই সব থেকে বেশি চলে।
হ্যাঁ এই যে এক পিস পাঁচশো টাকা করে, পাঁচশো।
এক পিস পাঁচশো করে।
আর কেউ যদি তিন পিস নেয় সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তিন পিস নিলে
হ্যাঁ এই যে এক পিস পাঁচশো টাকা।
এগুলো পড়বে পার পিস পাঁচশো টাকা করে।
হ্যাঁ কটনের মধ্যে এগুলো সব কটন শার্ট। এই যে আরেকটা,
অনেকে বলবেন ভাই অনেক জায়গায় তো আরো কমে পাওয়া যায়, ওইটা কমেরটাই কমে আসলে এগুলোই।
কাপড়টাও একদম অস্থির, কটন শার্ট এক পিস পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কাপড় আপনারা দেখে নিতে হবে। আচ্ছা, আর এগুলো কি ম্যাগনেট কাপড়ে?
এই হ্যাঁ এগুলো হচ্ছে আবার ম্যাগনেট, কটন আবার দেখাচ্ছি, এগুলো হচ্ছে ম্যাগনেট আর কি।
ম্যাগনেট কাপড়ের শার্ট। আচ্ছা, ম্যাগনেট কাপড়ের শার্ট যারা নিতে চায় এগুলো কেমন দাম পড়বে ভাই?
এই যে হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ আমার শার্টগুলো পাঁচশো টাকা সব।
পাঁচশো করেই পড়বে। আচ্ছা, প্রচুর কালার আছে, কেমন?
এই যে এটার মধ্যে কালার একটা সাদা, হুম এটার মধ্যে আরেকটা কালার আছে, অ্যাশ কালার আছে, এটা দেখাচ্ছি আমি।
এগুলো পড়বে পাঁচশো করে। হ্যাঁ, প্রচুর কালার,
এই যে এবার দেখাবো all over print, হ্যাঁ নতুন আসছে, এই যে দেখেন।
all over প্রিন্টের ভিতরে। এই শার্টটা সুন্দর, এটা ফর্মালিও চাইলে পরতে পারবেন, ক্যাজুয়ালি ফর্মালি সবভাবে।
হ্যাঁ ক্যাজুয়ালে পড়তে পারবে, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা কালার এটার, এই যে দেখেন সাইজ এম এল এক্সেল, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
এই যে কালারগুলো ব্লুর ভিতরে, সারা বাংলাদেশ। দাম পড়বে পাঁচশো করে, পাঁচশো টাকা করে।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ অস্থির অস্থির প্রিন্ট, এক পিস পাঁচশো টাকা।
ওকে, এগুলো সব পাঁচশো করে।
যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন।
জাস্ট স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হুম হুম নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব আমরা।
দাম পড়বে পাঁচশো করে।
হ্যাঁ, এক পিস পাঁচশো টাকা। এই যে এক পিস পাঁচশো টাকা, প্রচুর কালার প্রচুর ডিজাইন।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
এই যে এক পিস পাঁচশো।
ওকে, অনলি ফর পাঁচশো করে,
হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রিন্ট, চেক, স্টাইপ, ম্যাগনেট সব ধরনের কাপড় আছে আমার কাছে।
সবই আছে। আর আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা একশো বিরানব্বই নাম্বার দোকান, আট নম্বর গলি, আলবি ফ্যাশন।
আলভি ফ্যাশন।
হ্যাঁ, পাঁচশো টাকা এক পিস।
ওকে, এই যে অল ওভার প্রিন্টের ভিতরে,
এই যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ কটন কাপড়ের, সম্পূর্ণ কটন কাপড়, ওয়াশ এবং ওয়াশ করা।
এগুলো আবার স্টেপের ভিতরে, স্টাইপের মধ্যে যারা খোঁজে কটন কাপড়,
হুম, স্টাইপের ভিতরে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে, ডাবা চেক।
যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব আমরা।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো।
হ্যাঁ, একদম পাঁচশো। এই যে আর একটা চেকের মধ্যে, এই যে আর একটা লাল চেকের মধ্যে পাঁচশো টাকা।
আচ্ছা, চেকের মধ্যে পাঁচশো করে।
যে এখানে আরও অ্যাভেলেবল কালেকশন কালেকশন আছে ম্যাগনেটের মধ্যে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এক পিস পাঁচশো টাকা।
ওকে, এই যে চমৎকার, পাঁচশো করে।
এই যে হচ্ছে নতুন মাল, এটা নতুন আসছে, পাঁচশো টাকা।
আচ্ছা, এইগুলো সব হোয়াইট কালার কাপড়গুলো, এগুলো দারুণ।
হ্যাঁ, অস্থির কাপড়, কোনো টেনশন নেই।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি নিয়ে কারোর কোনো টেনশন নেই।
এই যে আরেকটা থেকে সাদার মধ্যে
আচ্ছা, দাম পড়বে পাঁচশো করে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে একটা কালোর মধ্যে পাঁচশো টাকা। আমার কাছে সাদা কালো কালেকশন অ্যাভেলেবেল থাকে, কারণ সাদা কালো সবার পছন্দ।
আচ্ছা, এগুলো সব ম্যাগনেট কাপড়ের।
এই যে আরেকটা দেখেন, হুম, কোনো ভয় নাই।
ভাই, এগুলো তো কালার যাওয়ার ভয় নাই।
এই যে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এই যে আরো কালেকশন, অভাব নাই, ভ্যারাইটি ধরনের কালেকশন আমার কাছে পাবেন, মাত্র পাঁচশো টাকা।
বিভিন্ন কালেকশন আছে। আচ্ছা, তবে আমার কাছে এই শার্টটা ভালো লাগে বেশি।
আরবি, এটার মধ্যে সাদাও আছে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আরবি।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
ওকে, এগুলো সব পাঁচশো করে, ম্যাগনেট কাপড়ের।
এই যে ম্যাগনেট, এটা নতুন আসছে।
ভাই, এটা তো থ্রি ডি প্রিন্ট, পুরা সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, মানে দূর থেকে দেখেন কত ভালো লাগে।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট, একদম অস্থির। হ্যাঁ, আমি ছয়টা আমি আমি ছয়টা মাল নিয়ে আসছি এটার পাঁচশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে কাপড়টা অস্থির, পুরো থ্রি ডি প্রিন্ট, মানে বুঝতেই পারবে না।
পাঁচশো করে এগুলো। আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ভিতরে সম্পূর্ণ,
পাঁচশো টাকা। এবার দেখাবো এক কালার মধ্যে কিছু।
সম্পূর্ণ এক কালার, সলিডের ভিতরে একদম।
হ্যাঁ, সলিডের ভিতর।
এগুলো যারা ফর্মাল শার্ট নিতে চায় অফিসিয়াল, অফিসের জন্য, হ্যাঁ অফিসে পরার জন্য।
হ্যাঁ, অফ অফিসিয়াল ব্ল্যাকের মধ্যে আর কি, একটা ব্ল্যাক একটা ব্ল্যাক প্যান্টের সাথে একটা শার্ট,
আচ্ছা, দাম পাঁচশো টাকা, দাম পড়বে মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা। কাপড়গুলো অস্থির অস্থির কাপড়, স্টিচ কাপড়ের মধ্যে।
ওকে, এই যে ফুল হোয়াইট ফর্মাল শার্ট, যারা ফুল হোয়াইট ফর্মাল শার্ট খোঁজেন পাঁচশো করে।
হ্যাঁ, ফুল হোয়াইট। হুম, মাত্র পাঁচশো টাকা।
ওকে, ব্লুর ভিতরে, এগুলো সব পাঁচশো করে।
এই যে এটাও আসছে নতুন। হ্যাঁ, পাঁচশো টাকা। নেভি ব্লুর মধ্যে পাঁচশো, অনলি পাঁচশো।
নেভি ব্লু, সাইজ তিনটা,
হুম, যার যে কালারটা পছন্দ যার স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
all over Bangladesh, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস পাঁচশো টাকা। এই যার একটা ম্যাগনেট, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, এই কাপড়টা দেখেন ম্যাগনেট কাপড়ে, এটা আবার কটন, এগুলো আবার কটন কাপড়ে, পাঁচশো করে।
হ্যাঁ, কটনের মধ্যে, এগুলো কটনের মধ্যে পাঁচশো, অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
আচ্ছা, জাস্ট যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
অভাব নেই, ভ্যারাইটিস কালেকশন। হুম, জাস্ট স্ক্রিনশট দিবেন। এই যে প্রচুর কালার, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, পাঁচশো টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, মানে আপনাদেরকে কত দেখাবো দেখেন।
কত দেখাবো।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
ওকে, পাঁচশো করে
যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
সারা বাংলাদেশ নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো টাকা অনলি।
দাম পড়বে পাঁচশো করে।
এই যে একটা পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
আচ্ছা, পাঁচশো।
এই যে আরেকটা পাঁচশো টাকা। এই যে আরেকটা কালার এটার, হ্যাঁ এই যে অনলি ফাইভ হান্ড্রেড।
কালার আছে আরেকটা। আচ্ছা
এই যে আরও কালেকশান পূজা উপলক্ষে, সব পূজা উপলক্ষে ধামাকা অফার।
আচ্ছা, এইটাও দেখেন, এটাও ম্যাগনেট কাপড়ের উপরে শার্ট।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের মধ্যে পাঁচশো টাকা।
তো এগুলোর সাথে যারা formal pant নিতে চান, formal pant নিয়ে একসাথে নিতে পারেন, শার্ট এবং প্যান্ট, চাইলে সিঙ্গেল শার্টও নিতে পারবেন।
হুম, এটা হচ্ছে টেন্সিল কাপড়ের মধ্যে পাঁচশো, অনলি ফাইভ হান্ড্রেড।
আর প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ আছে না কুরিয়ার ম্যান থেকে?
হ্যাঁ দেখে সে, হ্যাঁ যে যেমনি নিতে পারবে, সমস্যা নেই, খুলে চেক করে পরে হুম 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 ঠিকঠাক দিয়েছি কিনা চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে প্রোডাক্ট আপনি চাইলেন ওইটা দিল কিনা আপনি কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবেন। ওকে,
এই যে আরেকটা, হ্যাঁ পাঁচশো টাকা।
এগুলো পড়বে অনলি ফর পাঁচশো টাকা করে।
শার্ট যেটা নেবেন পাঁচশো।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ভিতরে এগুলো সব থ্রি ডি প্রিন্ট, কেমন?
হ্যাঁ, অভাব নেই ম্যাগনেট, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই যে একটা only for five hundred, মাত্র পাঁচশো টাকা।
দাম পড়বে only for five hundred, only for five hundred.
এই যে আরেকটা, হ্যাঁ পাঁচশো টাকা।
এই যে ম্যাগনেট কাপড়, থ্রি ডি প্রিন্ট,
এই যে আরেকটা
এই কালারগুলো দেখেন জাস্ট। ওকে, পাঁচশো, অনলি ফর পাঁচশো।
মাত্র পাঁচশো। এই যে আরেকটা, হুম পাঁচশো, অনলি পাঁচশো।
আচ্ছা,
যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন। এই যে আরবির মধ্যে আরেকটা কালার হোয়াইট, হ্যাঁ হোয়াইটের ভিতরে পাঁচশো টাকা।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে। আচ্ছা,
এই যে আরেকটা হোয়াইট মাত্র পাঁচশো টাকা।
ওকে, দাম পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে আরেকটা, এই যে আরেকটা পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সব পাঁচশো করে। ভাই মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখা হইলো, অনেক আছে।
আরও আছে, ওগুলো দেখানো সম্ভব মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য দেখাতে পারিনি।
তো যারা আপনাদের শোরুমে আসতে চায়
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা একশো বিরানব্বই নম্বর দোকান, আট নম্বর গলি, আলবি ফ্যাশন। আমাদেরকে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায়,
এটা কুরিয়ারে দিব, আমরা সমস্যা না। যার যে কালারটা পছন্দ হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবে, স্ক্রিনশট দিবে, আমরা কুরিয়ার করে দিব, ডেলিভারি চার্জটা।
অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, অল ওভার বাংলাদেশ।